আপনারা স্বাধীনতার পর থেকে, ৭১-এর পর থেকে এই পর্যন্ত বহু দলের হাতে আপনারা ক্ষমতা দিয়েছেন। একবার আপনারা, আমি গোটা বাংলাদেশের মানুষকে বলছি, একবার আপনারা ওই লাইন থেকে বাইর হয়ে আসেন না। একবার ওই লাইন থেকে বাইর হয়ে এসে ইসলামপন্থীদের হাতে, আল্লাহ ভীরু, আল্লাহ ভীরু মানুষ, যার মধ্যে ইসলাম নাই, কুরআন নাই, হাদিস নাই, ও আল্লাহ ভীরু, ও খোদা ভীরু, ওর ভিতরে আল্লাহর ভয় আছে। এই জন্য কথাটা বলেছি ইসলামপন্থী। একবার একটু ওই লাইন ছেড়ে দিয়ে আসেন না, সবাই আসেন, সবাই আইসা একবার ইসলামপন্থীদের হাতে বাংলাদেশ দিয়ে দেখেন, এই বাংলাদেশে চুরি, ডাকাতি, অনিয়ম, ঘুষ, দুর্নীতি থাকবে না। আপনাদের স্বপ্নের কাঙ্ক্ষিত বাংলাদেশ আপনারা উপহার পাবেন ইনশাআল্লাহ। এজন্য আসুন, ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেই। এই সরকার, অন্তর্বর্তী সরকার রাষ্ট্রকে সংস্কার করছেন, আর আমরা এই ফাঁকে দিয়ে নিজেদের মন সংস্কার করি, অন্তর সংস্কার করি যে এই বাংলাদেশ পরিচালনায় কাদেরকে দরকার। আপনারা আমার শেষ কয়েকটা প্রশ্নের জবাব দেন তো, এই দেশে যতগুলো থানা আছে, আলেমদের নামে, ইসলামপন্থীদের নামে লুটপাটের মামলা আছে, দুর্নীতির মামলা আছে, চুরির মামলা আছে, দুই নম্বরির মামলা আছে ওদের নামে, বাকিদের নামে? তাহলে আপনারা কি বুঝেন না কাদের হাতে বাংলাদেশ নিরাপদ? আপনারা সরেজমিনে দেখুন, তথ্য দিন, অনেক আলেম ওলামা ইসলামপন্থী দলের লোকেরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, মেয়র হয়েছেন, পার্লামেন্টে গিয়েছেন, অতীতে অনেকে মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন। এক টাকার দুর্নীতির প্রমাণ তাদের বিরুদ্ধে কেউ আজ পর্যন্ত দিতে পারে নাই। তাহলে বোঝা গেল, এদেশে ইসলামপন্থীদের হাতে এই দেশটা যেমন নিরাপদ, ঠিক তেমনি আমাদের অমুসলিম ভাই বোনদেরকে বলবো, আপনারা এদেশের সংখ্যালঘু নন, আপনাদেরকে আমরা অন্য পরিচয়ে পরিচয় করিয়ে দিচ্ছি, আরো বড় করে আপনাদের পরিচয় দিচ্ছি। আপনারা নিজেদেরকে সংখ্যালঘু বলবেন না, আপনারা নিজেদেরকে বলবেন আমরা বাংলাদেশের নাগরিক। এদেশের ইসলামপন্থীদের হাতে আপনারা কত নিরাপদ। দেখুন, 5 তারিখের পরে আপনাদের মন্দির, আপনাদের উপাসনালয় মাদ্রাসার ছেলেরা পাহারা দিয়েছে। সুতরাং আপনারা বুঝার চেষ্টা করুন, ওরা যারা আছে, ওরা সব সময় মতলববাজি করে ক্ষমতার স্বার্থে মাঝে মাঝে আপনাদের উপাসনালয়ে আগুন ধরায়, মাঝে মাঝে এসে আগুন নিভায়। আর আমরা যারা দ্বীনকে লালন করি, আমরা এই বিশ্বাস রাখি, অন্য কোনো ধর্মকে গালি দেওয়া, আঘাত করা, তাদের উপরে নির্বিচারে হামলা করা, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দেওয়া কিংবা অন্য ধর্মের উপাসনালয়ে আঘাত করা, এটা আমরা এমন চিন্তা চেতনায় বিশ্বাস করি না। কারণ এটা আমাদেরকে আল্লাহ নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছেন। আমরা হচ্ছি পরধর্ম সহিষ্ণু জাতি। সুতরাং আজকের বক্তব্যের শেষে আমি যেই কথাটি বলতে চাই, সেটি হচ্ছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সহ এদেশের সকল ঘরানার সকল বর্ণের, সকল ধর্মের, সকল মতের সকল মানুষকে বলবো, আপনারা 52-53 বছর ধরে বহুজনের হাতে দিয়ে বহু কিছু দেখেছেন। একবার আপনারা এই ইউনূস সাহেবের সরকার রাষ্ট্র সংস্কার করুক, আর আপনারা যে সময়টুকু পাবেন হৃদয় সংস্কার করেন, অন্তর সংস্কার করেন। অন্তর সংস্কার করে মাথাটা ফ্রেশ করে এই আমানতদার ক্ষুধাভীরু মানুষদের হাতে এদেশের নেতৃত্ব দিয়ে দেখেন, বাংলাদেশ পাল্টে যাবে।